সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সবার আগে।
আমরা আজকে তোমাদের সামনে প্রায় ষাটটি গাছ, গাছের চারা আমরা ষাট জনকে উপহার হিসেবে তুলে দিচ্ছি। পরবর্তীতে যদি সুযোগ হয় আমরা আরো কিছু চারা তোমাদের জন্য পাঠিয়ে দিব। এই গাছ আমাদের প্রকৃতির জন্য একটি অত্যন্ত মূল্যবান সম্পদ, কিন্তু আমরা কি করি, যত্রতত্র যখন তখন আমাদের প্রয়োজনে অপ্রয়োজনে আমরা গাছ কেটে ফেলি। প্রয়োজন হলে গাছ কাটতে হবে, কিন্তু একটা গাছ কাটলে আমাদের উচিত দুইটি গাছ লাগানো। কারণ আমরা জীব হিসেবে পৃথিবীতে বেঁচে আছি, আমরা প্রতি মুহূর্তে অক্সিজেন গ্রহণ করি এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি। আর এই অক্সিজেন আমরা পাই গাছ থেকে। কাজে গাছ হলো অক্সিজেনের ফ্যাক্টরি বলা হয় গাছকে। এবং গাছ আরো একটা কাজ করে, আমরা যে কার্বন ডাই অক্সাইড নিঃসরণ করি সেই দূষিত কার্বন ডাই অক্সাইড গাছ গ্রহণ করে এবং আমাদের জন্য জীবন বাঁচানোর বাঁচার জন্য, জীবনকে বাঁচানোর জন্য যে প্রয়োজনীয় অক্সিজেন, গাছ সেই অক্সিজেন ত্যাগ করে। অর্থাৎ দুইভাবে গাছ আমাদেরকে সহযোগিতা করছে। এক, প্রয়োজনীয় অক্সিজেন সাপ্লাই দিচ্ছে, আর দুই, বিষাক্ত কার্বন ডাই অক্সাইড গ্রহণ করছে। সুতরাং গাছের গুরুত্ব অত্যন্ত অপরিসীম। কিন্তু আজকাল আমরা দেখতে পাই যে আগের চাইতে গাছ অনেক কমে গেছে। আমি কয়েকদিন আগেই শুনলাম একটি খবরে যে বাংলাদেশে প্রায় পাঁচ শতাংশ বনভূমি বিনষ্ট হয়েছে, নানানভাবে বিনষ্ট হয়েছে, চোরা কারবারিরা করছে। এবং আমাদের যে ইট ভাটায় গাছ কেটে জ্বালানি হিসেবে ইট পোড়ানো হয়, সেখানে গাছ বিনষ্ট হচ্ছে। এছাড়াও গ্রামগঞ্জে এখনো জ্বালানি হিসেবে গাছ কেটে গাছ থেকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হচ্ছে, কিন্তু গাছ পর্যাপ্ত লাগানো হচ্ছে না। সুতরাং এখন যদি আমরা বাঁচতে চাই এবং বাংলাদেশের পরিবেশকে যদি বাঁচাতে চাই, তাহলে আমাদের জন্য খুবই দরকারি প্রত্যেকের একটি করে গাছ লাগানো। আমি আজকে সবাইকে অনুরোধ করব, আমাদের যার যেখানে যতটুকু জায়গা রয়েছে আমরা চেষ্টা করব অত্যন্ত একটি গাছ লাগাতে।